দু রকমের মাছ করিছে, মাংসও করিছে, মাছের মুড়ো আছে। এত কিছু খাবারের নাম নিতেই তো খিদে পেয়ে গেল।
আরে এত খাবার আমি খেতে পারবো না। মুকুল প্লিজ এদিকে এসো, এসো এসো এসো। একটু এগুলো খেয়ে আমাকে একটু সাহায্য করো।
এত কিছু কই গো, এত তো ফল আর মিষ্টি, এখনো তো আসল খাবার বাকি আছে।
আরে অত খাবার খেতে গেলে আমাকে তো পেটটা একটু ফাঁকা রাখতে হবে নাকি? তার জন্য তোমায় খেতে হবে একটু। খাও খাও খাও।
মা, এত কিছু করার টাকা কোথা থেকে পেলে তুমি?
এই আমি কি বলেছি সব মনে আছে তো? ওই জামাই বাবা হাত মুখ ধুয়ে এলি, তাকে কি বলতে হবে সব মনে আছে?
সে তো মনে আছে, কিন্তু বাবা শুনতে পেলে তো আমার জোর বোকা দেবে। এটা কি করা ঠিক হবে?
একটা দেবো না, ঠিক হবে? মাছের মুড়ো খাবি নি? হ্যাঁ, তা তোর বাবা পারবে আনতে? মাছের মুড়ো আনতে পারবি নি, আমাদের সে ক্ষমতা নেই, বুঝলি? যদি তুই আমার কথা মতো এই কাজটা না করিস তাহলে আর মাছের মুড়ো হবে না, আর মাংস হবে না, ওই রোজকার মতো পান্তাই জুটবে।
মা, বাবা বাজারে যায়নি কেন গো? আবার কি কারো কাছে টাকা ধার করে বাজারে যাবে?
এক সেকেন্ড এক সেকেন্ড, মানে আন্টি ধার করতে হবে কেন?
ও কিছু না, ও কিছু না বাবা, তুমি তুমি ওসব নিয়ে ভেবনি।
বুঝেছি আন্টি, আমার খাওয়া দাওয়ার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করার তো কোনো দরকার ছিল না। বাড়িতে যা হয় সেটাই তুমি আমাকে দিতে, আমি তো আগেও খেয়েছি, বলো কি দরকার?
তা কি করি হয় জামাই বাবা, এই তোমাদের প্রথম জামাই ষষ্ঠী বলে কথা, বিয়ের পর একটু ঠিক করে আয়োজন না করতে পারলে গ্রামের লোক আমাদেরকে কি বলবে বলো দেখিনি। তা তুমি ওসব চিন্তা করোনি, ও আমি আমি ঠিক আয়োজন করে নেব।
কোনো ব্যবস্থা করতে হবে না, তুমি আমাকে বলো কি লাগবে, কি করতে হবে বলো। তাও সবকিছু মিলিয়ে কত টাকা লাগবে বলো, আমি দিচ্ছি। নাও নাও,
না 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 বাবা, ও সব দরকার নেই, দরকার নেই, দরকার নেই। এসব যদি মাটির কানে যায় তাহলে ও ভাববে যে ওর স্বামীর থেকে আমরা টাকা নিতেছি।
আমি যে তোমাকে টাকাটা দিচ্ছি সেটা আমাদের তিনজনের মধ্যেই থাকবে।
ঠিক আছে বাবা, এত করি যখন বলতিছ, কি বল মুকুল? হ্যাঁ।
তাহলে তুমি হাত মুখ ধুয়ে নাও জামাই বাবা, আমি খাবার দাবারের ব্যবস্থা করি।
ইয়ে শোনো না, বলতেছিলাম কি,
এই যে, এই নাও, ধরো দেখিনি, জামাই ষষ্ঠীর বাজার ভালো করে করবে। না, হ্যাঁ না,
এতগুলো টাকা তুমি কোত্থেকে পেলে?
কি হলো গো মা, উত্তর দাও।
তুই আমায় কি ভাবিস রে মাটি? নিজের মেয়ে জামাইয়ের জন্য আমি এইটুকু ব্যবস্থা করতে পারবো নি?
সেটা বলতেছি না গো মা, আমি শুধু এটাই বলতেছি যে আমাদের টাকা পয়সার এত টানাটানি আর এই সময় এত কিছু বাড়াবাড়ি করার কি কোনো দরকার ছিল?
আরে আমার এখন চিন্তা কিসের রে, তোর তো বিয়ে হয়ে গেছে। আমি জানি আমাদের এখন কোনো অসুবিধা হলি তুই আমাদের দেখবি।
আচ্ছা আন্টি, আমার না পুরো পেট ভরে গেছে, আমি আর এত খেতে পারছি না, ইম্পসিবল।
এইটুকুতে পেট ভরি গেলে কি করি হবে বাবা, এখন তো দুপুরে খাবার বাকি আছে।
সেটাই তো ভাবছি আঙ্কেল, অত খাবার আমি খাবোটা কি করে? মানে জাস্ট ইম্পসিবল অত খাবার। আমি একটু আসি। হ্যাঁ।